Lok Sabha ভোটের মুখে ফের বড় ধাক্কা কংগ্রেসের। প্রায় দশ বছরের পুরনো ফাইল টেনে এনে কংগ্রেসকে সম্প্রতি নোটিশ ধরিয়েছিল আয়কর দফতর। সেই নোটিশকে চ্যালেঞ্জ করে রিঅ্যাসেসমেন্ট দাবি করে দিল্লি হাইকোর্টে মামলা করেছিল দেশের শতাব্দী প্রাচীন এই দল। বৃহস্পতিবার দিল্লি হাইকোর্টে সেই মামলা খারিজ হয়ে যাওয়ার কয়েক ঘন্টার মধ্যে কংগ্রেসকে এবার এক হাজার সাতশো কোটি টাকা করে নোটিশ ধরালো আয়কর দফতর। কংগ্রেস নেতা বিবেক তানখা আয়কর বিভাগের এই নোটিশের কথা জানিয়ে বলেছেন, দু হাজার সতেরো আঠেরো থেকে দু হাজার কুড়ি একুশ এই তিন বছরের কংগ্রেসের আয়কর সমীক্ষা করে আয়কর বিভাগ জানিয়েছে, জরিমানা এবং সুদসহ কংগ্রেসকে এক হাজার সাতশো কোটি টাকা দিতে হবে। দশ বছরেরও বেশি সময় ধরে কেন্দ্রে ক্ষমতার বাইরে থাকায় কংগ্রেস এমনিতেই অর্থ সংকটে ভুগছে। সম্প্রতি ইলেকটোরাল বন্ড সংক্রান্ত যেসব তথ্য পাওয়া গিয়েছে তাতেও দেখা গেছে যে জাতীয় দল হলেও তৃণমূলের থেকেও কম চাঁদা পেয়েছে কংগ্রেস। কংগ্রেসের বিরুদ্ধে তদন্ত করছে আয়কর বিভাগ। তাদের দেওয়া আয়করের পুনর্মূল্যায়ন করা হচ্ছে। দু হাজার চোদ্দ পনেরো, দু হাজার পনেরো ষোলো এবং দু হাজার ষোলো সতেরো বছরগুলির জন্য আয়কর পুনর্মূল্যায়ন সংক্রান্ত আয়কর বিভাগের আদেশকে প্রথমে দিল্লি হাইকোর্টে চ্যালেঞ্জ করেছিল কংগ্রেস। বাইশে মার্চ কংগ্রেসের এই আবেদন খারিজ করে দিল্লি হাইকোর্ট জানিয়েছিল এই বিষয়ে তারা হস্তক্ষেপ করতে চায় না। বৃহস্পতিবার দু হাজার সতেরো আঠেরো, দু হাজার আঠেরো উনিশ, দু হাজার উনিশ কুড়ি এবং দু হাজার কুড়ি একুশ অর্থবর্ষের আয়কর পুনর্মূল্যায়নের বিরুদ্ধে কংগ্রেসের একই ধরনের আবেদন খারিজ করেছে আদালত। তার কয়েক ঘন্টার মধ্যেই আয়কর বিভাগের নয়া নোটিশ এলো। কংগ্রেসের মতে ভোটের প্রচারে কংগ্রেস যাতে কোনো টাকা খরচ করতে না পারে তার জন্যই ষড়যন্ত্র করে এই পদক্ষেপ করেছে মোদী সরকার। এ ব্যাপারে নির্বাচন কমিশনের কাছেও পিটিশন জমা দিতে পারে কংগ্রেস। আয়কর দপ্তর সূত্রে অবশ্য দাবি করা হচ্ছে যে পরপর কয়েকটি অর্থবর্ষে ইলেকটোরাল বন্ড বা অন্য খাত থেকে যে আয় হয়েছে কংগ্রেসের, তাতে কর ফাঁকি দেওয়া হয়েছে, সেই করের টাকাই যাওয়া হয়েছে, সেই সঙ্গে জরিমানাও ধার্য করা হয়েছে। এর আগে বকেয়া কর হিসেবে কংগ্রেসকে একশো পাঁচ কোটি টাকা দেওয়ার নোটিশ দিয়েছিল আয়কর দপ্তর। সেই নোটিশে স্থগিতাদেশ চেয়েও দিল্লি হাইকোর্ট থেকে খালি হাতেই ফিরতে হয়েছিল কংগ্রেসকে। এবার এক হাজার সাতশো কোটি টাকা দেওয়ার নোটিশ। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.